গজল ঘুমের ঘরে, স্বরচিত আমি মোহাম্মদ আইয়ুব আলী। ঘুমের ঘরে থাকি যদি ডাক দিয়া জাগায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ঘুমের ঘরে থাকি যদি ডাক দিয়া জাগায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ক্লান্ত দেহে গভীর রাতে থাকি যদি ঘুমে, মুর্শিদ থাকি যদি ঘুমে। ক্লান্ত দেহে গভীর রাতে থাকি যদি ঘুমে, মুর্শিদ থাকি যদি ঘুমে। ডাক দিয়া চৈতন্য করে, ডাক দিয়া চৈতন্য করে সঙ্গে করে নিও, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ঘুমের ঘরে থাকি যদি ডাক দিয়া জাগায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ঘোর কাটালে পরে আমি যদি ভাটির দিকে যাই, মুর্শিদ ভাটির দিকে যাই। ঘোর কাটালে পরে আমি যদি ভাটির দিকে যাই, মুর্শিদ ভাটির দিকে যাই। দমের বাদাম তুইলা দিও, রঙের বাদাম তুইলা দিয়া উজান বেয়ে নিও, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ঘুমের ঘরে থাকি যদি ডাক দিয়া জাগায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। মহাঘুমে আমি যেদিন ঘুম ঘুমায়া পড়িব, মুর্শিদ ঘুমায়া পড়িব। মহাঘুমে আমি যেদিন ঘুমায়া পড়িব, মুর্শিদ ঘুমায়া পড়িব। কলমাখানি সামনে দিয়া, কলমাখানি সামনে দিয়া সম্মুখে দাঁড়ায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ঘুমের ঘরে থাকি যদি ডাক দিয়া জাগায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও।
কঠিন বিচারের দিনে হাইসরেরও মাঠে মুর্শিদ হাইসরেরও মাঠে, কঠিন বিচারের দিনে হাইসরেরও মাঠে মুর্শিদ হাইসরেরও মাঠে, আল্লাহ নবী চিনে না আয়ুব, আল্লাহ নবী চিনে না আয়ুব, ডক্টর মঞ্জুর সিনাইয়া নিও মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ঘুমের ঘরে থাকি যদি ডাক দিয়া জাগায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। মহা ঘুমে আমি যেদিন ঘুমায়া পড়িব মুর্শিদ ঘুমায়া পড়িব, মহা ঘুমে আমি যেদিন ঘুমায়া পড়িব মুর্শিদ ঘুমায়া পড়িব, কলমাখানি সামনে দিয়া, কলমাখানি সামনে দিয়া মুর্শিদ সম্মুখে দাঁড়ায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ঘুমের ঘরে থাকি যদি ডাক দিয়া জাগায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ঘুমের ঘরে থাকি যদি ডাক দিয়া জাগায়, মুর্শিদ আপন করে নিও, মুর্শিদ আপন করে নিও। ধন্যবাদ রইল গজলটি শোনার জন্য।